অন্ডালে সাড়ম্বরে পালিত হল রামনবমী উৎসব। কড়া নিরাপত্তাতে চলল শোভাযাত্রা। আর এই বিশেষ দিনের শোভাযাত্রায় ভক্তদের পাশাপাশি উপস্থিত ছিলেন আসানসোল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুরিন্দর সিং আলুওয়ালিয়া। বুধবার সকালে ওয়ার্কশপ কলোনিতে রামনবমী উদযাপন সমিতির উদ্যোগে অন্ডালে পালিত হয় রামনবমী উৎসব। উৎসব উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা ওয়ার্কশপ কলোনি থেকে বের হয়ে রয়্যাল টিমর, উত্তর বাজার, দক্ষিণ বাজার, 12 নম্বর রেল কলোনি, মসজিদ রোড পরিক্রমা করে পুনরায় ওয়ার্কশপ কলোনিতে শেষ হয়। এদিন শোভাযাত্রায় হুটখোলা গাড়িতে চেপে সমগ্র এলাকা পরিক্রমা করেন বিজেপি প্রার্থী আলুওয়ালিয়া। তিনি বলেন, 500 বছরের অপেক্ষার পর সুপ্রিম কোর্টের নির্দেশে রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে। এবছরই সেই মন্দিরের উদ্বোধন হয়েছে। আর মন্দির প্রতিষ্ঠার পর এটাই প্রথম রামনবমী, তাই এর গুরুত্ব অনেক বেশি।
500 साल पहले से हम लोगों का ये धार्मिक जन्म स्थान जो था, ये तोड़कर वहाँ किसी और धर्म ने अपना स्थान बना लिया था और इसको लेकर बहुत दिन से आंदोलन चल रहा था। शुरू से हिंदुओं ने, सिखों ने, सबने आंदोलन किया और अंततः अब जाकर सुप्रीम कोर्ट के फैसले पर, सुप्रीम कोर्ट का फैसला जो दोनों समाजों को, दोनों धर्मों को मान्य हुआ, मस्जिद के लिए भी अलग जगह दी गई और मंदिर के लिए पूरा जगह छोड़ा गया और वहाँ पर एक भव्य रामलला का मंदिर स्थापित हुआ, जिसका प्राण प्रतिष्ठा का सारा विधि नियम के अनुसार हुआ, सारे पंडितों ने किया और उसका उद्घाटन अंततः देश के प्रधानमंत्री नरेंद्र मोदी ने किया। आज उसकी पहली रामनवमी है और पहली रामनवमी मनाने के लिए सिर्फ भारत में नहीं, पूरे विश्व में जहाँ।
বিজেপি প্রার্থী এসএস আলুওয়ালিয়া রামনবমীর শোভাযাত্রায় অংশ নেওয়ার পাশাপাশি তিনি জনসংযোগ সেরে ফেলেন। এলাকাবাসীদের শুভেচ্ছা জানানোর পাশাপাশি তিনি বার্তা দেন, সকলে শান্তিপূর্ণভাবে রামনবমী পালন করুন। শোভাযাত্রা উপলক্ষে প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। এছাড়াও এলাকায় ড্রোনের সাহায্যে নজরদারি চালানো হয়। সর্বশেষ শান্তিপূর্ণ শোভাযাত্রা সম্পন্ন হয়েছে বলে দাবি পুলিশের। অন্ডাল থেকে সুব্রত বাউরির রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।